যে সকল বন্ধুরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করেন, যাদের হোয়াটসঅ্যাপের পুরাতন নাম্বার পরিবর্তন করার প্রয়োজন হয়, কিভাবে সেটা পরিবর্তন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি উপকার হয় তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে কাজটা করতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পর ডান পাশে থ্রি ডটের উপর ট্যাপ করে দিবেন। এখান থেকে সেটিং অপশানের উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিবেন। অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে চেঞ্জ নাম্বার, চেঞ্জ নাম্বারের উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে নিচে লেখা আছে নেক্সট, নেক্সটে ট্যাপ করে দিবেন। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে উপরে থাকবে আপনাদের পুরাতন নাম্বার আর নিচে নতুন নাম্বারটি আপনাকে বসাতে হবে, কারণ অনেক সময় পুরাতন নাম্বারটি বন্ধ হয়ে যেতে পারে অথবা কোনো কারণে আপনি পরিবর্তন করবেন, তাহলে এভাবে এসে নিচে আপনার পুরাতন নাম্বারটি বসিয়ে দিবেন। আমি যেহেতু সৌদি আরবে আছি, যার জন্য সৌদি আরবের কোড নাম্বারটি সামনে আছে। তারপরে আমি কি করব, নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আমি নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে আমি কি করবো, নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে যে অপশানটা অফ দেখা যাচ্ছে, share my new number with my contact, আপনারা এই অপশানটাকে অন করে দিবেন। এই অপশানটি অন করে তারপরে অল কন্ট্যাক্ট, এই অল কন্ট্যাক্ট সিলেক্ট করে দিবেন। তাহলে কীভাবে আপনার নাম্বারটি পরিবর্তন হলেও আপনার যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেগুলো আর ডিলিট হবে না, সেগুলো সব কিন্তু নতুন নাম্বারে চলে আসবে। তারপরে আপনি কি করবেন, ডানে ট্যাপ করে দিবেন। ডানে ট্যাপ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। দেখেন আপনাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে আপনি কি করবেন, এই কন্টিনিউতে ট্যাপ করে দিবেন। কন্টিনিউতে ট্যাপ করে দিয়ে কিছু পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, অর্থাৎ আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা আপনাকে এন্টার করতে হবে। আমি একটু অপেক্ষা করব, যেহেতু আমার একই মোবাইলের নাম্বারটি দেখা। তারপরে দেখেন এখানে ওকে দেখাচ্ছে, আমি ওকে করে দিলাম। আমার মোবাইলে কোনো ওটিপির প্রয়োজন হয় না, অর্থাৎ যেহেতু আমি একই মোবাইলে কাজটা করেছি আর সিমটিও আমার এই একই মোবাইলে, যার কারণে আমাকে কিন্তু নতুন করার ওটিপি কোড দিতে হয় না। আপনি অন্য মোবাইলে যদি আপনার সিমটি থাকে তাহলে আপনাকে কিন্তু ওটিপি কোডটা দিতে হবে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের হোয়াটসঅ্যাপের নাম্বার পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.